মাশাআল্লাহ, আমার ফালাকমণি নামাজ পড়তেছে। সবাই ফালাকমণির জন্য দোয়া করবেন, ফালাকমণির জন্য বড় হয়ে মানুষের মতো ভালো একজন মানুষ হতে পারে। আমার ফালাকমণি অনেক ভদ্র হয়ে গেছে, এখন নামাজ পড়তেছে, অনেক বড় হয়ে গেছে। এটা আমার দুষ্ট ফালাক। আমার ফালাকমণি হিজাব পরে নামাজ পড়তেছে। ফালাকমণি কার জন্য দোয়া করতেছে জানি আমি জানি না, ওর মনের কথাটা আল্লাহ জানে শুধু। কার জন্য দোয়া করছে বাবা?
তোমার জন্য।
কি জন্য?
তোমার পেট ভালো করে দেওয়ার জন্য।
আমার পেট ভালো করে দেওয়ার জন্য।
হ্যাঁ। তুমি কিনলে পরা পানি খাবো না।
আমার মনে ছিল না।
খাও।
খাবো। নামাজটা পড়ে বলো।
এখন দুই দিকে তাকাই।
তাকাও। তো বন্ধুরা ভালো থাকবেন, বেশি বেশি দোয়া করবেন আমার ফালাকমণির জন্য। আল্লাহ হাফিজ।